এই জায়গাটা ঘিরে আমাদের শৈশবের কতই না স্মৃতি রয়েছে। এই জায়গাটাতে আমরা কতই না হেসেছি, কতই না খেলেছি, কতই না মারামারি করেছি, সেটা দেখতে হলে আপনাদের ফ্ল্যাশব্যাকে যেতে হবে।
Flashback.
কয়দিন আগে তো রোজ ডে গিয়েছিল, আর এই রোজ ডে উপলক্ষে অনেকে প্রিয়জনদের সাথে করে ঘুরতে গিয়েছে। আসলে আমাদের অর্থাৎ জীবনে কতই না ডে আছে, তাই না? আর rose day, hug day, kiss day, আর অর্থাৎ আফটার অল ভ্যালেন্টাইন্স ডে। কিন্তু এগুলো সব কিছুই সিনেমাতে মানায়। বাস্তবে কি হয় জানেন? বাস্তবে হয় যে চা দে, নাস্তা দে, রুমাল দে, তারপর আরও এক্সেট্রা এক্সেট্রা, কাঁথা দে, কম্বল দে, রাইন্দা দে, অবশেষে আমাকে বাঁচতে দে। এগুলাই কিন্তু বাস্তবে চলে, তাই না আপুরা? আর এই যে আজকে আমি খুবই সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আর আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। আসলে আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গায় যাচ্ছিলাম, আর সেটা দেখতে হলে আপনাদেরকে ফুল ভিডিও দেখতে হবে। আর আমরা রোজ ডেতে কোনো, অর্থাৎ কোথাও যেতে পারিনি। আর রোজ ডে কবে ছিল সেটাও কিন্তু আমার মনে ছিল না, আর সেজন্য আমি যেতে পারিনি। আর রোজ ডে পার হয়ে যাওয়ার পর তারপর আমি বুঝতে পেরেছি আসলে এটা রোজ ডে ছিল। আর এই যে ফাইনালি চলে আসছি আমার গন্তব্যে, আমার একটা স্মৃতি বিজড়িত স্থানে। এই স্থান থেকে আসলে আমাদের অনেক স্মৃতি রয়েছে এই স্থান ঘিরে। এখানে আমরা সবাই মিলে কতই না হেসেছি, কতই না খেলেছি, কতই না সময় কাটিয়েছি। খুবই সুন্দর সুন্দর কিছু মুহূর্ত এই জায়গাটা ঘিরে আমাদের রয়েছে। আসলে এই স্থান থেকে অর্থাৎ আমরা সবাই প্রায় প্রত্যেকেই একটা একটা স্মৃতি নিয়ে যাই। আর এই স্মৃতিগুলো আসলে আমরা আমাদের মনের মধ্যে কিন্তু গেঁথে থাকে। এই স্মৃতিগুলো চাইলে কিন্তু আমরা সেই স্মৃতিগুলো আর ফিরে পাবো না। আর এটা হলো আমার সেই স্কুল, আমার অর্থাৎ শৈশবের সেই স্মৃতিকাল, অর্থাৎ আমাদের স্কুল। আর এইটা হলো আমাদের একটা স্মৃতি বিজড়িত স্থান। চাইলেও কিন্তু আমরা সেই স্কুল জীবনে ফিরে যেতে পারবো না। আর এই স্কুল থেকে কত শত শত, কত হাজার হাজার, কত লক্ষ লক্ষ শিক্ষার্থী অর্থাৎ নিজেদের শিক্ষা অর্জন করে বেরিয়ে পড়ে, কিন্তু চাইলেও কিন্তু সেই বিদ্যালয়ে আর ফেরত যেতে পারে না, সে বয়সটুকুও পায় না। কিন্তু সেই স্মৃতিগুলো সব শিক্ষার্থীরা মনে গেঁথে রাখে। অর্থাৎ সেই জন্যই তো মনে হয় সবাই বলে school life is best life, অর্থাৎ স্কুল জীবনই সব থেকে অর্থাৎ সুন্দর একটা জীবন, যেখানে আমরা নিজের মনের মতো করে খুবই অর্থাৎ হাসতে পারি, খেলতে পারি, আর নিজেদের সুন্দর সুন্দর কিছু মুহূর্ত অর্থাৎ প্রকাশ করতে পারি। আর এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা, আর এখানে আমরা তখন সব বান্ধবীরা মিলে এসে বসতাম, আচার খেতাম, চকলেট খেতাম, সিঙ্গারা খেতাম।
অর্থাৎ অনেক সুন্দর সুন্দর কিছু মুহূর্ত কাটাতাম। আর এই যে দেখতে পাচ্ছেন সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আগের মতোই আসছে। অর্থাৎ স্কুলগুলো অনেক উন্নত হয়েছে আগের চাইতে। যাই হোক, আমার এটা দেখে অনেক ভালো লাগছে। আর অর্থাৎ যতই দিন পার হচ্ছে ততই আমাদের সমস্ত কিছু উন্নত হচ্ছে। আর সব কিছু আগের মতো ঠিক থাকলেও আমরা কিন্তু আর এই স্কুলের আশেপাশে নেই। এই যে দেখতে পাচ্ছেন, এটাই আমার স্কুল, এটাই আমাদের স্কুল, আর এটাই আমাদের প্রাণ ভোমরা ছিল এক সময়। এখানে সবাই মিলে আড্ডা দিতাম, সবাই মিলে অনেক গল্প করতাম, আর স্যার ম্যাডামরা সবাই আসতো, আর সে ভয়ে আমরা দূরে পালাতাম। আর এখানে আমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা দৌড়াদৌড়ি করেছি, কত কানামাছি খেলেছি, কত কিছু না খেলেছি। আর যখন স্যার ম্যাডামদের দেখতাম তখন আমরা দৌড়ে ভয়ে পালাতাম। আসলে আমার এই অভিজ্ঞতাটা আমার সব আপু ভাইয়ারা কিন্তু ফেস করেছে। আর এই স্মৃতি কিন্তু চাইলেও আমরা ভুলতে পারবো না, আর চাইলেও কিন্তু সেই স্থানে আমরা যেতে পারবো না। আমার স্কুল, আমার স্মৃতি। আমি মনে করি সবারই স্কুল লাইফ নিয়ে অনেক স্মৃতি রয়েছে। যাই হোক, প্রিয় আপু ভাইয়ারা, আমার আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।